বল ঘুরবে, আধিপত্য দেখাবে স্পিনাররা। রানের জন্য সংগ্রাম করতে হচ্ছে প্রতিপক্ষ ব্যাটারদের। ভারতের মাটিতে টেস্ট সিরিজ মানেই এই এক চেনা চিত্র। AUSTRALIA, ENGLAND, NEW ZEALAND কিংবা দক্ষিণ আফ্রিকা, ভারতের মাটিতে স্পিন পিচে এসে খাবি খেয়েছে সকলেই। এসজি বলের কারিশমা আর অশ্বিন জাদেজা জুটি ভারতকে ঘরের মাঠে টেস্টে করেছে অপ্রতিরোধ্য। একই অবস্থা এবারও দেখা যাবে BANGLADESH এর বিপক্ষে সিরিজেও। ভারতীয় গণমাধ্যমের তথ্য বলছে, প্রথম টেস্টের জন্য চেন্নাইয়ে রীতিমতো মরণফাঁদ তৈরি করেছে ভারত। থাকবে সেই চিরচেনা লাল মাটির পিচ, তাতে সুইং আর স্পিন দুটোই থাকবে। রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজারা BANGLADESH সিরিজের ক্যাম্পে যোগ দিয়েই তাই লম্বা সময় পার করেছেন পিচে। রবীন্দ্র জাদেজার অশ্বিন সকালের সেশনে লম্বা সময় বোলিং করেছে লাল মাটির পিচে। গৌতম গম্ভীর চেয়েছিলেন ক্লোজ ডোরে অনুশীলন, তাই ভেতরের ছবি আর অনুশীলনের সম্পর্কে খুব বেশি ধারণা পাওয়া যায়নি। তবে যতখানি ছবি সামনে এসেছে তাতে একথা অনুমেয়, আরও একবার স্পিন সহায়ক পিচ তৈরি করেছে ভারত।